এখানে আমি ছয় পিস ছোট ছোট করে ব্রয়লার মুরগি নিয়েছি। এগুলো এখন আমি হালকা হলুদ, হালকা মরিচ, হালকা লবণ দিয়ে এগুলো আমি ভেজে নিব। তো আজকে তোমাদেরকে ব্রয়লার মুরগির এ টু জেড রান্নার রেসিপি দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে বরাবরের মতোই।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে ফেললাম। এখন আমি তেলে ভাজিয়ে নেব, ঠিক আছে? তো তোমরা দেখে নাও, হালকা ভেজে নিব দুপাশ উল্টে পাল্টাই।
মাংসগুলো আমি ভালো করে ধুয়ে সেঁকে নিয়েছি, পানি ঝরাই নিলাম, তারপর হলুদ মরিচ লবণ দিয়ে মেখে এখন ফ্রাই করে নিব হালকা দুই পাশে। বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। বন্ধুরা দেখো, আমি কিন্তু তেল বেশি দিয়েছি, একেবারে এই রান্নাতেই এই ভাজা তেল দিয়ে হয়ে যাবে একেবারে রান্না, আর তেল দিব না আমি, একেবারে তেলটা দিয়ে দিলাম, তেলটা দেখালাম না, একেবারে দিয়ে দিলাম। এটাতেই একেবারে আর কি রান্না করব, হ্যাঁ, আর তেল দিব না। তাতে কি হবে, হ্যাঁ, রান্নার টেস্টটা অনেক ভালো আসবে, হ্যাঁ, মাংসের ঘ্রাণ বের হবে। আমি পিসগুলো একটু ছোট করে নিয়েছি, তোমরা চাইলে বন্ধুরা আর একটু বড় করে নিতে পারো, আর একটু ছোট করলেও আমারগুলো একটু ভালো হতো। যাই হোক, জালটা কমাই দিলাম একটু, আর একটু হালকা ভাজবো, তারপর জালটা অফ করে দেবো। দেখো বন্ধুরা, আমি কিন্তু হালকা ভেজেছি, এখন এক এক করে তুলে নিব। বন্ধুরা দেখতে থাকো, এখন আমি দারচিনি, এলাচি, স্টার স্টার দিয়ে দিচ্ছি, স্টার মশলা দিয়ে দিচ্ছি আমি দুই চিমটি, মানে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। আর একটা শুকনো মরিচ দিয়ে দিব, এলাচ দিয়ে দিচ্ছি চারটা, লবঙ্গ দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা। বন্ধুরা দেখো, আমি এক টেবিল নিয়েছি, এক টেবিল চামচ নিয়েছি আমি হলুদ গুঁড়া, আর তারপর মরিচের গুঁড়া নিয়েছি এক চামচের অর্ধেক, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া এক চামচের অর্ধেকের চেয়ে একটু কম, লবণ, আর এখানে এসে জিরার জিরা বাটা।
যাই হোক, দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, আমি কি কি দিচ্ছি দেখতে থাকো।
বন্ধুরা, আমি এই যে স্টার মশলা দিয়েছি দুই চিমটি, বেশি দিই নাই, কেন এটার অনেক মানে সেন্ট, হ্যাঁ অনেক খুশবু, এটার অনেক ঘ্রাণ। আর এখানে এলাচিগুলোর আমি মুখগুলো একটু করে ফেটে দিয়েছি, না হলে আবার ঘ্রাণ বের হবে না, ফুটে যাবে, এই কারণে যেন না ফুটে আর কি। তো ওই আমি একই কড়াইতে বসাই দিলাম আর কি, একই কড়াইতে বসাই দিলাম। যখন এগুলা থেকে একটু ঘ্রাণ চলে আসবে তখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি দিয়ে দিব। বন্ধুরা, একটা কথা বলে দিচ্ছি এই ফাঁকে, স্টার মশলা আছে, যেটা স্টার মশলা ওইটা কিন্তু এক থেকে দুই চিমটে দিবা, হ্যাঁ অল্প মাংস হলে আর কি। পুরাটা স্টারটা দিবা না, না হলে কিন্তু এটা অনেক স্ট্রং, মানে খাবারটার স্বাদ নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি দুই চিমটে দিয়েছি। আমি একটু টমেটো দিয়ে দিলাম, আমার ভাল লাগে। একটু কিছু কিছু আমি আগে দিয়ে দিছি, একদম গলায় ফেলবো, আর কিছু থাকবে আস্তা, ওইটা কিছু রেখেছি। বন্ধুরা, আমি এখানে আদা বাটা আর রসুন বাটা ওগুলা স্কিপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাইতে পারলাম না, সো সরি। এখন আর কি করার, যাই হোক তোমাদেরকে দেখাইতে পারলাম না, স্কিপ হয়ে গেল, তো সরি বন্ধুরা। যাই হোক, তো এখন মশলাটা থেকে তেল উঠে আসছে, এখন আমি দিয়ে দিব মাংস টুকরোগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিলাম। এখন আমি নেড়ে এখন আমি বাকি টমেটোটাও দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি কিন্তু অফ ক্যামেরায় নাড়াচাড়া দিয়েছি অনেকবার, ঠিক আছে। এখন আমি ঝোল দিয়ে দিব, ঝোল বেশি রাখবো না, যেহেতু আমিও বেচালা সিঙ্গেল মানুষ, তাই বেশি ঝোল রাখবো না। বেচালা মানুষ, তাই যারা আমার মতো বেচালা আছেন তাদের জন্য খুব উপকার হবে, হেল্পফুল হবে ভিডিওটি। যারা আমার মতো সিঙ্গেল আছো, বেচালা আছো, তাদের এই আমার ব্রয়লার মুরগি এই রান্নার রেসিপিটা খুব হেল্পফুল হবে। আমি আর ঝোল দিব না, আমি একটু হালকা রাখবো ঝোল, অল্প রাখবো, বেশি রাখবো না, যেহেতু একজন তার জন্য। আলু দিই নাই, আলু দিলেও অনেক সময় ভালো লাগে, কিন্তু আলু দিই নাই, দিব না, এতটুকুই যথেষ্ট।
আমার রান্না প্রায় শেষের দিকে। এখন একটু গরম মশলাটা দিয়ে দিব, অল্প করে দিয়ে দিব, দিয়ে দিব। বন্ধুরা, আমাদের রেসিপিটা হয়ে গেছে, আমাদের চিকেনটা রান্না হয়ে গেছে, মাংসটা। এখন আমি টেস্ট করে দেখব লবণ হয়েছে কিনা। হুম, পারফেক্ট একদম। একটু হালকা ঝাল ঝাল হয়েছে, খুব ভালো হয়েছে খেতে মাশাআল্লাহ। ভুনা করেছি।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে, আমার মাংস রান্নাটা যদি ভালো লাগে, ব্রয়লার মুরগির মাংসটা যদি ভালো লাগে রেসিপিটি, তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা প্লিজ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।